Viper viper
আর একটা ক্যাচারটা দাও, আর ক্যাচারটা দাও। এই জানালা দিয়ে ওই ক্যাচারটা দিলে ভালো হয়।
viper viper অনেক বড়, আর কোথাও যাবে না, ধরে নিয়েছে না।
ওইদিকে চলে যাবে তো।
তোমরা সরে যাও, তোমরা সরে যাও। আর একটা ক্যাচার নিয়ে আসুন, হ্যাঁ, নাহলে হবে না। না না, কিচ্ছু হচ্ছে না, ওকে ধরে নিয়েছে, আর কিচ্ছু হবে না।
ধরে এনেছে। এই যে মাথা, এই যে মাথা,
এই যে মাথাটা আমার এইখানটায়, এই ঠিক এইখানটায় মাথাটা, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান দিয়ে, এই এইখানটায় মাথাটা, হ্যাঁ ওই যে, হ্যাঁ ঠিক, সরে যায়, সর।
ফসকে যাবে, জনগুলো না ভর্তি। আমি ওর মাথাটা খালিতে ধরবো কি, ওকে বাইরে না বার করলে।
হুম হুম,
হ্যাঁ ধরা আছে,
চন্দ্রবোড়া।
ব্যাস ঠিক আছে।
ধরা আছে, সেই অসুবিধা নেই।
মাথায় রবার্ট না? হুম,
মাথাটা না ধরলে আমি ওকে
এই দিয়েছে কামড়।
খুব সুন্দরভাবে রিকভার করলো সাপটাকে।
হুম।
ব্যাস ধরেছ,
তো বড় চন্দ্রবোড়া সাপ, সুন্দর রিকভার হলো সাপটা।
ধরবে কিন্তু। দাঁড়া দাঁড়া, ওকে ছাড়াতে হবে, ফসকে যাবে। ঘাসপালা ভর্তি না, হাতে করে না ছাড়ালে ফসকে যাবে। চলো আস্তে করে টানো।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, যেদিক দিয়ে এসছেন আপনি।
হ্যাঁ ব্যাস চলো।
চলো, হ্যাঁ আপনার যেদিক দিয়ে সুবিধা হয় সেদিক দিয়ে পাস করে নিন।
একটাই।
বেশ বড়।
দাম একটা
এই কাকু হচ্ছে কি রিকভার করলেন, ইনি আমাদের কালনা হাসপাতালে যত বিষাক্ত সাপগুলো আমরা পাই কাকুকে দিয়ে রিকভার করাই সাপগুলোকে। তো বিষাক্ত সাপ বলে আমি এটাকে মারতে দিলাম না। রাসেল ভাইপারটা এই কাকু আজকে রিকভার করলেন। তো বিষাক্ত সাপ আমরা অনুরোধ করব কেউ মারবেন না এই ধরনের সাপগুলোকে।
দুর্গা বাড়ি করেছে।
হ্যাঁ, দুর্গা বারিক আঙ্কেলের সাথে রয়েছেন, ওনারা দুজনে মিলে রিকভার করেছে। ভিডিওতে দেখতে পেলেন দুজনা কীভাবে ধরলো, সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না। তো এটা বিষাক্ত সাপ, আপনারা জেনে রাখুন। এই ধরনের সাপ দেখলে কেউ ওই অজগর টজগর এইসব ভেবে ভুল করবেন না, তাহলে ভুল হয়ে যাবে, কারণ এই বাইট করলে বাঁচা নাইনটি নাইন পার্সেন্ট বাঁচার চান্স থাকে না। ধন্যবাদ কাকুকে আমাদের এই সাপটা রিকভার করার জন্যে। এটা কালনা সাত নম্বর ওয়ার্ড জিউধারায় এই সাপটা রিকভার করা হলো।